কৃষ্ণ তাদের সঙ্গে আনন্দ করতে করতে হঠাৎ হাওয়া, কেউ খুঁজে পাচ্ছে না, সব গোপীরা কেঁদেছিলেন। সেই কাঁদতে কাঁদতে একজন ফুটফিট বিশেষজ্ঞ, যিনি পায়ের চিহ্ন ধরতে পারেন, তিনি বললেন, দেখো এখানে কৃষ্ণেরও চরণ আছে, রাধারানীর চরণ আছে। রাধারানী বলেনি, অনয়া রাধিত নুনং, যিনি স্পেশালভাবে রাধারানী মানে যিনি স্পেশালভাবে কৃষ্ণের আরাধনা করেছেন, তাকে বলা হয় অনয় রাধিত, স্পেশালি কৃষ্ণের আরাধনা করেছে, তিনি গোবিন্দের সবচেয়ে প্রিয়। ভাগবত ওই একবারই শুধু রাধিত বলা হয়েছে, রাধাও বলেনি। টোটাল ভাগবত 18,000 শ্লোকে রাধারানীর কাছাকাছি নাম হচ্ছে রাধিত। ঠিক আছে? অতএব সর্বপূজা, আমার সঙ্গে বলো কথাটা, অতএব সর্বপূজা পরম দেবতা সর্বপালিকা সর্বজগতেরও মাতা। অনেক মূর্খ মানুষ বলে রাধারানীকে মা বলে না কেন? আর এখানে শাস্ত্রে কি বলছে? সর্বজগতের। আরে তুই যাদের মা বলিস তার মার নামও রাধারানী, মা দুর্গা। রাধারানীর পুরাণে ব্যাখ্যা করাচ্ছে, আমি বলছি শোনো, যে দুর্গা দেবী রাধারানীর 10,000 ভাগের এক ভাগ। রাধারানী যে মূল শক্তি, তার 10,000 ভাগের এক ভাগের নাম দুর্গা দেবী। তার এত শক্তি, জগৎ কাঁপিয়ে বেড়াচ্ছে। তাহলে রাধারানীর কি শক্তি ছিল দেখায়নি। যে খুব পাওয়ারফুল লোক দেখায় না, পাড়ার এই বেড়ে মস্তানরা পাওয়ার দেখায়, তাই তো? আর যে প্রকৃত মস্তান হবে কিচ্ছু দেখাবে না, টেনে দেবে সোজা। হ্যাঁ, দেখবে আমেরিকা কোথায় গর্তের মধ্যে কেউ আছে, সেখানে বোম ফেলে দিল, বড় মস্তান, সে বলবে না, সুইচ টিপলো, বোম চলে গেল। তা রাধারানী হচ্ছেন, আবার বলছি, অতএব সর্বপূজা, সবাই কার পূজা করে? যদি বলো কৃষ্ণ কি করে? হ্যাঁ করে, গুড। কৃষ্ণ কার পূজা করে? কোথায় পাওয়া যায়? দেহ পদ পল্লব মুদারম, তাই তো? গীত গোবিন্দ দেখা যায় কৃষ্ণ বলছে, হে রাধারানী তোমার চরণ দুটো দাও, তাই তো? তাহলে কৃষ্ণেরও পূজা কাকে করে কৃষ্ণ? অতএব সর্বপূজা পরম দেবতা, পরম মানে শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠাকে। জয় জয় শ্রী রাধে।
সর্বপালিকা, সর্বপালিকা মানে আমরা তো জানি বিষ্ণু আমাদের পালনকর্তা, তাহলে বিষ্ণু কার, বিষ্ণুর পালনকর্তাকে? পুরাণে বলছে, ভয়ঙ্কর কথা, পদ্মপুরাণে ভয়ঙ্কর কথা বলছে যে বিষ্ণুর এই যে জগৎকর্তা মহাবিষ্ণু, তার মাতা রাধারানী। মহাবিষ্ণুর মাতাকে বলছে সর্বনাশ। আমি যেদিন শুনি ভালো করে 10 বার দেখছি, ভুল দেখছি না তো? রাধারানী কে তাহলে? সর্ব জগতের মাতা, তাই তো? আর সর্বপালিকা, সবাইকে কে পালন করে? রাধা। সর্বজগতেরও মাতা কে? আর কারোর সন্দেহ আছে কিছু? নাকি বলবে না কে সে ঘুরে এসে যেন আমাকে কেউ জিজ্ঞেস না করো নাকি রাধারানীকে মা বলে না, নাকি পটাং করে বই খুলে মারতে হবে মাথায়। যে পড়াশুনো করেনি তার সঙ্গে আমি উত্তর দেবো না। আমি বলি তুমি তত্ত্ব কথা শুনতে এসেছো, আগে স্বীকার করো তুমি কিচ্ছু জানো না, জিরো। তখন আমি দেখাবো কোন শ্লোকে আছে, কত নম্বর শ্লোকে আছে, দেখে দেবো। জগৎ মোহন কৃষ্ণ, কৃষ্ণকে জগৎকে মোহন করে, কোনো সন্দেহ আছে? হ্যাঁ, আমরা সবাই কার ভক্ত? কৃষ্ণের। শুধু কৃষ্ণের নয় কিন্তু, গৌড়ীয় ভক্তদের কি বলা হয়? যুগলের, রাধা কৃষ্ণের ভক্ত। জগৎ মোহন কৃষ্ণ তাহারও মোহিনী। কৃষ্ণকে কে মোহিত করে? অতএব সমস্তের পরা ঠাকুরানী। ঠাকুরানী মানে যার ঈশ্বরিক গুণ সর্বশ্রেষ্ঠা, পরা মানে সর্বশ্রেষ্ঠা, সবচেয়ে শ্রেষ্ঠ কে? ঠাকুর। আমরা ঠাকুর কথা বলি বটে, ঠাকুর মানে যার ঈশ্বরিক ক্ষমতা অনেক, আর যত ক্ষমতার মালকিনকে সোর্স রাধারানী। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ্য, এই রাধারানীর প্রণয় মহিমা কীরকম জানার জন্যে কৃষ্ণ মহাপ্রভু হলেন। কৃষ্ণের মধ্যে ডিফেক্ট ধরা পড়লো, আমরা ধরতে পারিনি, কৃষ্ণ নিজেই ডিফেক্ট বললো। বলল আমি গীতায় বড় বড় ডায়লগ দিয়েছি যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামহম, যে যেরম আমার চরণে ভজনা করে আমিও তাকে সেভাবে কৃপা করি। কিন্তু রাধারানী যেভাবে আমাকে ভজনা করে আমি তো তা দিতে পারি না, তাহলে আমার ডিফেক্ট ওটা।